হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমরা কি ভাবলে হেলথ ইন্স্যুরেন্সের ব্যাপারে? কেউ কি তোমরা এজেন্সি নিতে চাও? তাহলে আমাকে জানাও। যদি হেলথ ইন্স্যুরেন্সের এজেন্সি নিতে চাও সেটাও করতে পারো তোমরা। কেউ যদি তোমরা এলআইসি করতে চাও সেটাও আমাকে জানাতে পারো। আমার নাম্বার তো আগেই দেওয়া আছে আগের ভিডিওতে। বন্ধুরা একটু আমায় হেল্প করো, আমি তো এই জন্যই তোমাদেরকে ভিডিও করে জানাচ্ছি, তোমরা আমাকে যাতে একটু হেল্প করো। কে না সাকসেস চাই বলো? এই কাজটায় আমি নতুন, তোমাদের হেল্প ছাড়া তো আমি কিছু করতে পারবো না, এগোতে পারবো না। প্লীজ বন্ধুরা একটু হেল্প করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে তোমাদের দ্বারা আমি হয়তো একটু উপকৃত হব। তোমরা যদি না করো তাহলে তোমাদের হয়তো কোনো বন্ধু করবে। Thank you বন্ধুরা।